Let's go.
Guys, হঠাৎ বেরিয়ে পড়েছি মেলা দেখতে, তাও আবার পড়ে বাড়ি ফেরার সময়। তো আজকে পুজো শুরু হয়ে গেছে নবমী, তো এত ভিড় এই ঠাকুরটা দেখানোর জন্য, কি অবস্থা দেখো। তো এটা চলে এসেছি আমার বাড়ির সামনেই একদম পুজো, তো কি ভিড়, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, কিন্তু আমি তো লাইন দেবো না, তাই যাচ্ছি প্যান্ডেলের পিছন দিক দিয়ে প্যান্ডেল দেখার জন্য।
তো দেখা হয়ে গেছে এর সাথে, কি হঠাৎ দেখা হয়ে গেছে।
প্যান্ডেলের পিছন দিক দিয়ে ঢুকে তো পড়েছি প্যান্ডেলের ভিতরে, কিন্তু যা ভিড়, হাতে ফোন রাখার কোনো মানে চান্সই দিচ্ছে না, আর ভিডিও করার তো কোনো চান্সই নেই। কি অবস্থা দেখো, চারিদিকে ভিড়, ভিড়ে ভর্তি খালি। তবু আমরা ভিড়ে লাইন দিয়ে ঠাকুর না দেখলে কি ঠাকুর দেখা হয়? বাড়ির সামনের ঠাকুর সবসময় দেখতে পাবো, কিন্তু ভিড়ে দেখার মজাটাই আলাদা, কি তাই তো?
ভাই দেখাই যায় না। ঠাকুরের ফটোটা ভালো করে তোল। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য, দশমীর ঘোরার জন্য। চলো সবার সাথে গিয়ে দেখা হচ্ছে।
এটা ছিল ফুচকা দিয়ে প্যান্ডেল, তো ফুচকা তো তুলে আমরা খেয়েই ফেলছিলাম পুরো। দেখো কত ফুচকা লাগানো।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি দশমীতে, তো দেখা হয়ে গেছে বন্ধুদের সাথে। তো আমরা টিকিট কেটে নিয়েছি। আমি ডিস্কো ওঠাচ্ছে, ডিস্কো ওঠার জন্য আমার বদলে যাচ্ছে, উঠে গেছে। এবার আমাদের টার্ন ওঠার জন্য
আর এদের দুজনে ফেটে চারশো বিশ হয়ে যাচ্ছে।
একদম।
এতটাও চড়ে না।
গাইজ আমরা ডিস্কো থেকে নেমে পুরো আমরা মাথা ডিস্কো হয়ে গেছে।
এদের পেটে চারশো বিশ হয়ে গেছে, এরা যা চেল্লেছে, that was the most fun.
তাতে কি হয়েছে?
সবচেয়ে বেশি
শ্রেয়া, শ্রেয়া
ইশিকা বলছে চুপ কর, ইশিকা বলছে চুপ কর, হাসলে হাসলে চেল্লে।
এটা ছিল আমাদের লাস্ট প্যান্ডেল হপিং।